বন্ধুরা, পার্শ্ব শিক্ষকের কাছে তোলাবাজি এবং তার সঙ্গে থ্রেড, স্কুলে আসা বন্ধ করে দেওয়া হবে, স্কুল কি করে আসেন দেখে নেওয়া হবে, ব্যবস্থা করছি আপনার। বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর রাজ্যের এডুকেশন সিস্টেমের সঙ্গে জড়িত সকলের জন্য এবং স্পেশালি সমগ্র শিক্ষার এমপ্লয়িজ যারা রয়েছেন এবং কোট আনকোট এই রাজ্যের আপামর পার্শ্ব শিক্ষক এবং তাদের ইন্ডিভিজুয়ালি যে বড় বড় সংগঠনগুলো রয়েছেন এবং তাদের সব বড় বড় যারা নেতৃত্ব দিচ্ছেন নেতারা, তাদের সকলের জন্য আজকের এই প্রতিবেদন ভেরি ইম্পর্ট্যান্ট, সকলের দেখা উচিত। বন্ধুরা, একজন সাধারণ পার্শ্ব শিক্ষক যার মাসের শেষে রাজ্য সরকার তাকে প্রায় 9 থেকে 10,000 টাকা, 10,000 টাকা স্যালারি দেয়, পশ্চিমবাংলার কথা বলছি আমরা। সেই পশ্চিমবাংলার একজন সাধারণ পার্শ্ব শিক্ষকের কাছে একজন রেগুলার টিচার, একজন রেগুলার শিক্ষক, স্পোর্টস আপনারা সকলেই জানেন রাজ্য জুড়ে স্পোর্টস হচ্ছে, অঞ্চল wise, booth wise, zonal wise, জেলা ওয়াইজ স্পোর্টস হচ্ছে সমস্ত জেলাতে। সেই স্পোর্টসকে কেন্দ্র করে, স্পোর্টসের চাঁদাকে কেন্দ্র করে একজন সাধারণ পার্শ্ব শিক্ষকের কাছে জোরপূর্বক চাঁদা কেন তিনি দেননি এই বিষয় নিয়ে থ্রেড কল, কি বলেছেন, কাকে বলেছেন, পুরো বিষয়টা আমরা জানাবো। এবং প্রথমে আপনারা একবার শুনে নিন এই ভয়েস ক্লিপিং যেটা ভাইরাল হয়েছে, যার সত্যতা অলরেডি আমরা যাচাই করেছি। দেখুন বন্ধুরা, যখনই কোনো viral audio call record media হাউসের সামনে আসে, এভরি মিডিয়া হাউস একটা বিজ্ঞপ্তি বা একটা ডিসক্লাইমার তারা দিয়ে দেয় যে এই ভয়েস কল রেকর্ডিংয়ের সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু আমরা আজকে যে ভয়েস ক্লিপিং আপনাদের শোনাবো সেটার 100% সত্যতা যাচাই করে আমাদের চ্যানেলে আমরা টেলিকাস্ট করছি। আপনাদের জানিয়ে রাখি, একজন রেগুলার শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট শিক্ষক হাসানুজ্জামান মহাশয়, যিনি চকধুলাট এফপি স্কুলের শিক্ষক, তিনি একজন সাধারণ পার্শ্ব শিক্ষক যার মাসের শেষে 10,000 টাকা রাজ্য সরকার তাকে স্যালারি দেয়, যার নাম মাননীয় মনীষ বাবু মহাশয়, যিনি তরফদারআটি এপি স্কুলের একজন সাধারণ পার্শ্ব শিক্ষক। দেখুন পুরো ভয়েস কল রেকর্ডিং আপনারা আগে প্রথমে শুনুন, তারপর আমরা ইন্ডিভিজুয়ালি সেই সাধারণ পার্শ্ব শিক্ষকের সাথে কথা বলেছি, কি কথা হয়েছে সেটাও আপনাদের শোনাবো। কিন্তু আগে ভাইরাল যে কল রেকর্ড, যেভাবে থ্রেট দেওয়া হয়েছে সাধারণ পার্শ্ব শিক্ষককে, সেটা আগে আপনারা শুনুন।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ,
আমি হাসান বলছি, চকদর এফপি স্কুল।
হ্যালো। হ্যাঁ বলেন।
হ্যাঁ, বলছি ওই খেলায় সবাই টাকা দিয়েছে, আপনি টাকা দেননি কেন?
খেলায়?
খেলায় সবাই টাকা দিয়েছে, আপনি টাকা দেননি কেন?
ও, আমার পক্ষে দেওয়া সম্ভব না।
কেন, কি কি সমস্যা কি?
সমস্যা বলে আমার যা পায় আমার তো সংসার চলে না।
তা আরও তো সব প্যারা টিচার তারা তো দিয়ে যাচ্ছে।
ও কিভাবে দিয়েছে বলতে পারবো না, আমার তো চলেই না।
ও, তা আপনি ওই আপনার টিফিনটা কি খেলায় নিয়েছিল আপনার স্কুলে স্যার?
তা আমি জানি না, আমি যাইও নি, বলতে পারবো না। আমার খাতাটা দেখেন অ্যাবসেন্ট আছে। আমি চক্রেও যাইনি, প্লাস এতেও অঞ্চলেও যাইনি।
হ্যাঁ, ও আচ্ছা, আমি চক্র জানি, এটা জানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার মানে আপনি খেলায় মানে থাকতে চান না, তাই তো?
না না না, আমি ও চাঁদা দিয়ে থাকতে চাই না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছে, আমি বিষয়টা আমি ওপরে আমি জানাচ্ছি, আর আপনার দেখছি একটু আপনার আপনি কত বড় হুনু হয়েছেন, আপনার এটা আমি দেখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ বাজে ভাষা বলছেন না,
আপনি কত বড়, না না, আপনি কত বড় হয়ে গেছেন, সবাই টাকা দিচ্ছে, আপনি তো না, আপনি তো 2 টাকা দিয়ে তো বলতে পারতেন যে আমার আর্থিক অবস্থা বা খারাপ ভাই, আমি টাকা দেবো না, আমি যাবো না।
আমি দিতে পারছি না। আমি তো আপনার পরিষ্কার বললাম, আমি বলে বাজে ভাষা হুনু ফুনু হ্যান ত্যান এসব কোনো কথা শুনতে চাইনি বলো আপনার কাছ থেকে।
হ্যাঁ, না না, তা আপনি না, তা আপনি আপনার মিটিং কী বলা হতো যে তা আপনি আসবেন না, আপনি তো বলতে পারতেন যে আমি কি আমার 300 টাকা দেবো, আমি 300 টাকা দেবো, আমি দেবো না, আমি দেবো না, আমি যাবো না।
আমি যাব না মিটিং।
হ্যাঁ, না না, আপনি এটা না না, আপনি প্যারা টিচার সার্ভিস করেন না, মানে সেখানে সব টিচার যাচ্ছে, আমি যাবো না, টাকা দেবো না,
শোনেন, আমি একটা কথা বলি, সার্ভিস কোথায়? আমরা শোনেন অনারিয়াম পাই, আমরা not salary বলো, বুঝতে পেরেছেন? আমরা বলো আপনাদের মতো টিচারও না বলো।
ঠিক আছে? আমি বিষয়টা বলবো, জানাচ্ছি।
আর ওর আপনি জানান আমার কোনো আমার কোনো আমার
আর তোমার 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 না, তোমার প্যারা টিচারের ডিউটিটা, প্যারা ডিউটিটা আমি বুঝে নিচ্ছি। তুমি বললাম না কত বড় তুমি টপ দাঁড়ি হুনো হয়ে আমি তোমার দেখতে যাবে একটু, তোমার ধরে তোমার বলেছি।
আচ্ছা আচ্ছা, আর আপনি আপনার নাম কি?
আমার নাম চিনতে হবে না তোমার, আমি তোমার তোমার বিষয়টা আমি দেখে নিচ্ছি, ঠিক আছে?
না কি? আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি বলেন, আমি আমি বুঝতে পারছি না আপনি কে বলছেন।
তুমি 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 প্যারা টিচার হয়ে তুমি আমার চামাতলা অঞ্চলে বাড়ি, ঠিক আছে?
না না কে?
তোমার ডিউটিটা তোমার ডিউটিটা বুঝলে ছেড়ে দেবো, তোমার ডিউটিটা তোমার বুঝলে ছেড়ে দেবো, তোমার প্যারা টিচারের কতদিন ডিউটি হয় কী হয় তোমার বুঝলে ছেড়ে দেবো, ঠিক আছে?
না না, আচ্ছা আচ্ছা,
তোমার বুঝলে ছেড়ে দেবো। এইটা এটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো।
না না, আপনি কোন স্কুলের টিচার?
তোমার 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 বললাম না, আমার চামাতলা অঞ্চলে বাড়ি,
সে চাপাতলায় বাড়ি হোক, কিন্তু আপনার কোন কোন স্কুলের টিচার?
আমি টাকা দেবো না, থাকবো না, ঠিক আছে? তুমি যেন একা যেন মানে জমিদারের কথাবার্তা না নাকি?
না না, আপনি কোন স্কুলের টিচার বলেন।
তোমার আমি দেখে নিচ্ছি, আমি কোন জিনিস শুনছি হবে না, ঠিক আছে? চামাতলা অঞ্চলে ধরো একটা মেম্বারই বলছি, ঠিক আছে? তোমার আমি ডিউটি বুঝে ছেড়ে।
বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন ভাইরাল ভয়েস কল রেকর্ডিংয়ের বক্তব্য। এবার আমরা সেই পার্শ্ব শিক্ষক যাকে এই কল করা হয়েছিল তার সাথে আমরা যোগাযোগ করি, তিনি কি বলেছেন সেটাও একবার শুনুন। হ্যাঁ, মনীষবাবু বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
স্যার, আমরা দেখলাম গতকাল একটা ভাইরাল অডিও কল রেকর্ডিং, যার সত্যতা আমরা যাচাই করিনি এবং এই সত্যতা যাচাই করার জন্যই আপনাকে ফোন করা। যে এই কল রেকর্ডিং কি আপনার?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়টা যদি একটু ডিটেলসে বলেন যে এক্স্যাক্টলি কি হয়েছিল আপনাদের স্পোর্টসের চাঁদা দেওয়ার ব্যাপারে।
এই চাঁদা দেওয়া বলতে কি স্যার, আমি তো একজন পার্শ্ব শিক্ষক, বুঝলেন?
আচ্ছা।
এখন আমাদের তো স্যালারি হয় না, আমাদের অনারিয়াম সিস্টেম।
হুম হুম হুম।
তা আমাদের হচ্ছে আপনার ৯,৭০০ সামথিং আমরা পাই।
আচ্ছা,
এখন ওই টাকায় তো আমাদের সংসার চলে না।
ঠিক।
তা উনি ৩০০ টাকা আমার চাঁদা ধরেছে চক্রে, চক্র মিলিয়ে ৩০০ টাকা চাঁদা ধরেছে।
হুম হুম হুম।
আমার পক্ষে দেওয়া সম্ভব না, সেইটা ওনাকে জানালাম।
হুম হুম।
সেইটার পরিপ্রেক্ষিতে উনি এই কথাগুলো উঠেছে, ওই যে কথাগুলো আপনার যেটা কথা যেটা রেকর্ড হয়েছে ওই কথাগুলো হয়েছে।
হুম হুম
আমি আমার ইউনিয়নকে জানিয়েছি, জানানোর পরে ইউনিয়ন বললো কিছুদিন বসে থাক, এসআইকে জানা। তো এসআইকে দুবার কালকে পাঠালাম অডিও ক্লিপটা, এসআই খুলেছে, খুলে আমাকে যোগাযোগ করেনি।
হুম হুম
তারপর আমি আজকে আবার এসআইকে ফোন করলাম, কিন্তু এসআই ফোনটা ধরলো না।
হুম।
হ্যাঁ, আমি তো ওই যে হুমকি মতো দিয়েছে।
আচ্ছা, যে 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 আপনাকে ফোন করেছিল উনিও কি মাস্টার মশাই?
হ্যাঁ হ্যাঁ, উনিও মাস্টারমশাই, উনি চকচাঁদপুরের মাস্টারমশাই। আমি তো প্রথম ফোন করেছে আমি বুঝতে পারিনি।
উনি প্যারা টিচার নাকি রেগুলার অ্যাসিস্ট্যান্ট টিচার?
না, উনি প্যারা টিচার না, উনি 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 এটি, উনি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার.
আচ্ছা আচ্ছা, ওনার স্কুলের নাম যদি একটু বলেন, কোন স্কুলের ও?
Chakchandpur, Chakchandpur FP school,
আচ্ছা, জেলা?
জেলা নর্থ 24 পরগনা, থানা দেগঙ্গা, আর অঞ্চল হচ্ছে চাপাতলা।
আচ্ছা, উনি কি স্পোর্টসের কোনো দায়িত্বে ছিলেন?
তা আমি জানি না কেন, ওটা আমি জানি না, স্পোর্টসের দায়িত্ব আছে ওনার কিনা আমি জানি না।
আচ্ছা, আমরা ভয়েস কল রেকর্ডিং এ ঠিক এইরকমও শুনেছি উনি আপনাকে একটা দেখে নেওয়ার একটা হুমকি বা থ্রেট টাইপের একটা শেষে বক্তব্য রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই হ্যাঁ হ্যাঁ ওইটা না, এখনও আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেইনি,
তো সেই বিষয়ে কি কোনো অ্যাকশন নিয়েছেন উনি, আপনার এই স্কুলে আসা বন্ধ করে দেওয়া ওই বিষয়ে? আচ্ছা
অ্যাকশন নেইনি, কিন্তু আমি নিরাপত্তাহীনতায় ভুগছি।
আচ্ছা আচ্ছা। আর এসআই অফ স্কুলও আপনার সাথে আর যোগাযোগ করেনি?
এখনও যোগাযোগ আমার সাথে করিনি, বরং আমি এসআইকে আজকে একবার ফোন করেছি। এসআই যাই হোক, এসআইকে বারবার তো ফোন করা যায় না, এসআইকে আমি কালকেই অডিও ক্লিপটা সেন্ড করে দিয়েছি।
হুম হুম। আচ্ছা, যে স্পোর্টসের কথা বলা হচ্ছে এখানে, এই স্পোর্টস কি আপনাদের চক্রের স্পোর্টস না জোনাল না জেলার ডিস্ট্রিক্ট স্তরের স্পোর্টস?
এটা হচ্ছে অঞ্চলের এক্সপোর্টস,
আচ্ছা আচ্ছা।
অঞ্চলের এক্সপোর্টস, অঞ্চল জেলা সব ওই একই, মানে অঞ্চল থেকে আপনার অঞ্চল থেকে চক্র, চক্র থেকে জেলা, এরমভাবেই হয়।
হুম হুম।
এই মহকুমা, মহকুমা থেকে জেলা, এইভাবেই হয়।
আচ্ছা আচ্ছা। না, আমরা তো এরকমও শুনেছিলাম বা যে রাজ্য সরকার এই স্পোর্টস গুলোতে কিছু ফান্ডিং প্রোভাইড করে,
হ্যাঁ হ্যাঁ, এটা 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 তা সত্ত্বেও চাঁদা নিচ্ছে।
তো তারপরে তা সত্ত্বেও চাঁদা চাওয়া হচ্ছে।
পার্মানেন্ট টিচার যারা এটি টিচার তাদেরকে ধরেছে আপনার ১৩০০, আমাদেরকে ধরেছে ৩০০। এবার ওদের পক্ষে দেওয়া সম্ভব কেন, ওদের কেন ৪০,০০০ ৫০,০০০ টাকা মাইনে, ওদের যদি একদিনে চলে যায় ওদের কোনো যায় আসে না।
ঠিক ঠিক ঠিক।
ভালো করে ভাববেন, আমরা ২০০৭ সাল থেকে এই পেশায় আছি, আমাদের তো উন্নতি কিছু হচ্ছে না। আগে আমি বিয়ে শাদী করিনি এক ব্যাপার আলাদা, এবার বিয়ে টিয়ে করার পর বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের মেনটেন্যান্স করে আমাদের ওই টাকা কুলোয় না। আমাদের অনেক টিচার আছে তারা ভ্যান চালাতে যায় বা অন্য কোনো কাজ করে বা নাইট গার্ড দেয়। আমি যখন ছোট্ট একটা দোকান করে বসে আছি,
আচ্ছা মাস্টারমশাই, আপনার
এটা ছাড়াও আমাদের এইসবগুলো করতে হয়, তা নাহলে আমাদের সংসার চালাতে পারি না আমরা।
আমাদের চ্যানেলের মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষ, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এবং আপনাদের school education system, district education system, জেলার ডিইও যিনি রয়েছেন, এই সমস্ত যে আধিকারিক থেকে শুরু করে প্রশাসনকে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি কি বার্তা দিতে চাইছেন?
এই হচ্ছে ব্যাপার। হুম।
এই সমস্ত বিষয়ে যদি আপনার কিছু বলার থাকে একটু বলতে পারেন।
এই সত্যি কথা বলতে কি কি বলি বলেন দেখি, আমাদের তো কিছুই নেই, আমরা অনারিয়াম পাই, আমাদের তো সত্যি কথা বলতে কি কোনো কাগজপত্র নেই যে কোনো কিছু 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 করব ওদের বিরুদ্ধে। এখন আমি যদি বেশি কিছু বলি, দেখা যাচ্ছে সে বিভিন্ন পার্টি কালার থেকে আমাকে এক ঘরে ফেলে দেবে। এই ভয়তে আমরা কিছু সত্যি কথা বলতে কি কোনো করি না।
বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন মাস্টারমশাইয়ের বক্তব্য। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কিছু যদি বলার থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং দেখার বিষয় এরপর পার্শ্ব শিক্ষক সংগঠনগুলো এবং তার সঙ্গে রাজ্যের এডুকেশন সিস্টেম, শিক্ষা দপ্তর এই বিষয় নিয়ে কী ব্যবস্থা নিচ্ছে সেটা এবার দেখার বিষয়।